আজ ব্রেকফাস্টে বানিয়েছিলাম একদম ঝরঝরে চিড়ের পোলাও। এটাই আজকে আমি শেয়ার করব। সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চিড়ের পোলাও বানানোর জন্য এখানে মোটা চিড়েটা নিতে হবে। এখানে পাতলা চিড়েটা নেওয়া যাবে না, যেটা জলে দিলেই একদম গলে যায়। একটু শক্ত মোটা এইরকম চাল চাল চিড়েটা আমি নিয়েছি। আর চিড়েটাকে ভালো করে জল দিয়ে দুবার তিনবার জল পাল্টে পাল্টে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরেও বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে চিড়েটা কত সুন্দর ঝরঝরে আছে। আর এদিকে আমি আলু আর গাজরকে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে প্রথমে ভেজে নেব ছাঁকা তেলে বাদাম আর কাজু। কাজু আর বাদামটা খুব ভালো করে একদম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কারি পাতা। এই চিড়ের পোলাওয়ে একটু কারি পাতা দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। কারি পাতাটাকেও আমি হালকা করেই ভেজেছি। এরপর এটাকেও তুলে সাইডে রেখে দেব। আর এই পাতাগুলোকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। এরপর আজকে পোলাওটা বানাবো ঘি দিয়ে। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি, তাতে ফোড়নে দিলাম 1 টিস্পুনের মতো সর্ষে, জিরে আর একটা শুকনো লঙ্কা। আজকে আমি চিড়ের পোলাওটা খুব বেশি ঝাল করব না, তাই লঙ্কার পরিমাণটা কম রাখছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু নেড়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর একটা কাঁচা লঙ্কা চেরা। এরপর ক্যাপসিকামটাকেও ভাজতে থাকবো। আর এখানে অ্যাড করে দিলাম কিছু পরিমাণ কিশমিশ। এরপর ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গাজর আর আলু। গাজর আর আলু যেহেতু সেদ্ধ করা আছে তাই খুব বেশি সময় লাগবে না। 5 মিনিটের মতো সময় নিয়ে আমি এটাকে ঘিয়েতে একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ। এখানে চিনি যে যার মিষ্টি যেমন পছন্দ করেন সেই মতো অ্যাড করে দিতে পারেন। একটু মিষ্টি মিষ্টি হলেই পোলাও সাধারণত খেতে খুব ভালো লাগে। এরপর ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ঘিয়ের সঙ্গে ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব চিড়েগুলো। বন্ধুরা দেখুন, চিড়েটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আর তার সঙ্গে এতেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, কাজু আর কারি পাতা। কারি পাতাগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এরপর সমস্ত উপকরণগুলোকে চিড়ের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে করলে চিড়ের পোলাওটা একদমই ঝরঝরে হবে আর চিড়েগুলোও কিন্তু ভেঙে যাবে না। খুব সুন্দর হবে পোলাওটা, দেখতেও হবে অসাধারণ। খুব ভালো মতোভাবে পোলাওটাকে মিশিয়ে নিয়েছি চিড়েটাকে। তারপর এটাকে আমি 10 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। আর তারপর সবশেষে এর মধ্যে আরও 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম আর ছোট চামচের 1 চামচ গরম মশলা অ্যাড করে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের চিড়ের পোলাও। বন্ধুরা দেখুন কত সুন্দর ঝরঝরে আছে, একদম আমাদের রেডি। এরপর এটাকে প্লেটের মধ্যে ঢেলে নিই। এই চিড়ের পোলাও বানানো খুব সহজ আর খুব কম সময়ও লাগে। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে এই পোলাও, আর এটা বাচ্চাদের টিফিনে দিলে তারা তো দারুণ আনন্দ করে টিফিনটা খাবে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।